চন্দ্রকোনার চাঁদুর গ্রামে চোলাই মদের বিরুদ্ধে আন্দোলনকারী মহিলাদের পাশে এবার আবগারি আধিকারিক ও আইনজীবীরা। গ্রামের মহিলাদের একজোট করে উৎসাহ দিলেন আন্দোলনকারী মহিলাদের। গ্রাম থেকে চোলাই মদ কারবার ও নেশার আসর উচ্ছেদ করতে বেশ কিছুদিন ধরে নজিরবিহীনভাবে এক কাট্টা হয়েছেন এই গ্রামের মহিলা বাহিনী, যা নজর কেড়েছে প্রশাসনিক আধিকারিকদের। আজ 3রা মার্চ সোমবার আন্দোলনকারী মহিলাদের উৎসাহ ও এলাকার মানুষকে সচেতন বার্তা দিতে চাঁদুর গ্রামে যান ঘাটালের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ ময়ূখ মুখার্জি, চন্দ্রকোনার আবগারি ওসি রুম্পা বেরা, ঘাটাল কোর্টের সরকারি আইনজীবী চিত্তরঞ্জন কর্মকার ও আরও অন্যান্য দপ্তরের আধিকারিকগণ। ঘটনার বেশ শুরু প্রায় এক মাস আগে মদ্যপান করে গ্রামের এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে। সেই ঘটনার পর থেকে গ্রামের সকল মহিলা একজোট হয়ে গ্রাম থেকে চোলাই মদ উচ্ছেদ করেন এবং নেশার আসর ভাঙতে আন্দোলন শুরু করেন। ভেঙে গুড়িয়ে দেওয়া হয় মদের ভাটি। রং দল নির্বিশেষে একজোট হয়ে চলে মিছিল, চলে নজরদারি। মহিলারা শপথ নেন গ্রামে মদের আসরখানা আর চালাতে দেবেন না তারা। তাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আজ গ্রামে পৌঁছালেন প্রশাসনিক আধিকারিক ও সরকারি আইনজীবী মহল। মহিলারা জানিয়েছেন, প্রশাসনিক সহযোগিতায় আগামী দিনে আন্দোলন আরও জোরদার হবে। চন্দ্রকোনা থেকে নিরঞ্জন সাউয়ের রিপোর্ট।
মদ খাবে, ডান্ডা খাবে, মদ খাবে, পেটাই খাবে, ধোলাই হবে, পেটাই হবে, পরিষ্কার কথা। হ্যাঁ, কান ধরে উঠবোস কর, 100 বার কান ধরে উঠবোস কর, কান ধরে উঠবোস কর।
বলবো, সেটা হচ্ছে এই চান্দুর গ্রাম বা তার আশেপাশের গ্রামের যে মহিলারা, আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে নেশা বা নেশা জাতীয় দ্রব্য তার বিরোধিতা করছেন এবং তা তুলে দেওয়ার জন্য সচেষ্ট হয়েছেন, সেটা আমার নিজের দেখে খুব ভালো লাগছে। কারণ আমরা সরকারি দপ্তরে কাজ করলেও আমাদের একার পক্ষে, আপনাদের যে লোকাল সহযোগিতা ছাড়া সেটা কখনোই সম্ভব নয়। আর মানুষের মধ্যে সচেতনতা গড়ে না উঠলে আমরা সরকারি দপ্তরের যারা কর্মরত, সেটা আমরা যে দপ্তরেরই হই না কেন, যে ডিপার্টমেন্টেরই হই না কেন, সেটা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমি চাইবো আপনাদের যে এই সহযোগিতা, এই আন্দোলন, সেটা যেন আপনারা চালিয়ে যান এবং এখানে বা আপনাদের আশেপাশের এলাকায় যদি কোনো এই জাতীয় কোনো সমস্যা হয়, অবশ্যই আমাদের জানাবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব এবং আপনারা আপনাদের এই কাজ চালিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি। নমস্কার।
সবাইকে দেখে আমার খুব ভালো লাগছে বা ওনারা যেভাবে আমাদেরকে সাহায্য করেছেন। আর ইনারা এখানে আসার মূল কাণ্ডারি আমাদের নিরঞ্জন দা, উনি গ্রামের খবর তুলে ধরেন বা রিপাবলিক টিভিতে দিয়েছিলেন।